ভাবি খিদা লাগছে, আমার নিকে ভাত নিয়ে হেন।
এই ভাবি খেয়ে জানাচ্ছে, বাদ দিয়া যান। এই যে তোমার আদরের বোন ছোট থেকে বড় হইলো, এক খুরা কামের খবর নাই, বইবা খালি খাওয়া আর খাওয়া।
কি
আজকে থেকে ওর পাতে আর আমি ভাত বাড়া হারুম না।
এখানে আবার কি কও তুমি?
হ ঠিকই তো কইছি, নয় তোমার বোনের মানুষের বাড়িতে কাম করে আলাদা খাইবার দাও, আর নাই বা দূরে কোনো জায়গায় বিয়া দিয়ে দাও, মুড়াতে এই বাড়িতে জানি না থাকে।
আচ্ছা, ফুবুর বাড়ির থেকে মা খেতে নিবে ব্যবস্থা করতেছে।
তুমি যেটা কইতাছ এটা কোনোদিনও সম্ভব না।
কে সম্ভব না?
সম্ভব না এই জন্য আগে আমি আব্বার বলছি যে আব্বা বিয়া করার আগে দাদার সাথে 50 লক্ষ টাকা নিছাল বিজনেস করার জন্য, পরে বিজনেসে গাড়ি গেছে, হেন যে টাকা আর ফেরত দেওয়ার নাই।
তারপর
50 লক্ষ টাকা ফেরত না দিতে ঘর বাড়ি মাটি সম্পত্তি সব দাদা ফুফুর নামে লেখাতে গেছে।
ওহন আমরা কি করুম?
কি করবা, একসাথে মিলে দিলে থাকো না গো।
ঠিক আছে, তাহলে তোমার নিগাম ভাত বেড়ে নিয়ে আহি।
হ্যাঁ নিয়ে হেন।
मजा आया।
এই বাবু, এত বড় মিছা কথা তুই তোর মানকে কেমনে কইলি? মাটি সম্পত্তি বাড়ি ঘর যা আছে সবকিছু তো বাইর নামেই আছে।
ফুবু তোমার কিছু জানো না গুনা, তুমি যাই ভাত খাওগা।
বিলিয়েছ ছায়া বাবার মতন হাসি অবিরত।